আলোচনা করব কুম্ভ রাশির এপ্রিল মাসের রাশিফল নিয়ে। আজ নানান বিষয় নিয়ে আলোচনা থাকছে। প্রথমেই কাল সর্পযোগ নিয়ে আলোচনা করব। এপ্রিল মাসের প্রথম দশ দিন চন্দ্র রাহুকেতু অক্ষের একপাশে থাকবে, এই কারণে এই সময়ে কাল সর্পযোগ থাকবে। ফলাফল হিসাবে যারা যাদের জন্মছকটা একটু দুর্বল তারা এই সময় একটু বেশি পীড়িত থাকবে। আবার যাদের জন্মছকটা ভালো তারা যে কোনো মানে সৌভাগ্য সেটা হয়তো একটু তাড়াতাড়ি পেয়ে যেতে পারে, আবার অনেক বেশি দীর্ঘায়িত হতে পারে। এই ধরনের উভয় সম্ভাবনাই রয়ে গেল। সাধারণত কাল সর্পযোগ এর পরিস্থিতি তৈরি হলে তখন গ্রহ নক্ষত্রের এক সাইডে চলে যাওয়ার কারণে ভাগ্যটাও এক পেশে হয়ে যায়। কোনো কিছুই বেশি পেয়ে যাওয়া বা কোনো কিছু একেবারেই কম পেয়ে যাওয়া এরকম দেখা যায়। হয় অনেক বেশি কিছু পেয়ে যাবেন, না হলে সেইখান থেকে অনেক বেশি পীড়া পাবেন। এরকম একটা ভালো মন্দের মিশ্রণ আপনারা লক্ষ্য করতে পারবেন। এবং এই সময়ে যারা জন্মাবে এক থেকে দশ, তাদের ভাগ্যটাও একটু মন্দই থাকবে, কারণ গ্রহ নক্ষত্রের পজিশনটাও এরকম ভালো না, যার কারণে এই সময় যাদের জন্ম হচ্ছে তাদের কাল সর্পযোগ থাকবে এবং আজীবন পীড়া ভোগ করতে হবে, এটা আমাকে বলতে হচ্ছে। স্বাস্থ্য নিয়ে আলোচনা করব। স্বাস্থ্য ঘরে আমি দেখছি যে কোনো গ্রহ থাকছে না, তবে মঙ্গলের একটা দৃষ্টি আসবে, যার কারণে মঙ্গল আপনাদের এখানে কর্মপতি এবং একই সাথে তৃতীয়পতি, কিন্তু মঙ্গল থাকবে নিচস্থ হয়ে ষষ্ঠে। তার মানে এই সময় আপনাদের পরিশ্রম করার যে শক্তি সেটা বৃদ্ধি পাবে, পরিশ্রম করার জন্য প্রচেষ্টা বল অনেক বেড়ে যাবে আপনাদের। এটা আপনারা দেখবেন আপনাদের প্রচেষ্টা বল কতটা বাড়ে, অর্থাৎ আপনাদের সংঘর্ষ বাড়বে। এরপরে স্বাস্থ্য কেমন যাবে তাহলে? স্বাস্থ্যের অধিপতি শনি যেহেতু দ্বিতীয় ঘরে অনেকগুলো গ্রহের সাথে থাকছে, বিশেষ করে সেখানে অষ্টমপতি যুক্ত আছে এবং ষষ্ঠপতির দৃষ্টি রয়েছে লগ্নে এবং দ্বাদশপতি নিজেই শনি, তার মানে আপনাদের স্বাস্থ্য এই সময় প্রভাবিত থাকবে এবং যে সমস্ত বিষয়ে সমস্যা হতে পারে তার মধ্যে প্রথম রয়েছে অন্যদের সাথে বাক বিতণ্ডা হওয়া বা ভুল কথা বলে ভুলভাবে অপমানিত হয়ে যাওয়া এবং নিজে অন্যের দ্বারা এমন কোনো কথা হজম করা যে কথাগুলো আপনি সহজে হজম করতে পারেন না। প্রতিবেশীদের সাথে এই সময়ে আপনার সম্পর্ক খারাপ থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার গলার যে সমস্যা এটা বাড়তে পারে। গলার সমস্যা কি কি হতে পারে? কাশি, যাদের কাশি আছে তাদের এই সময় কাশি হবে, এটা আপনারা মানে অনেকটাই নিশ্চিত হয়ে যান যে এই সময় আপনাদের কাশির সমস্যা থাকবে অনেকেরই, যারা এই সমস্যায় আক্রান্ত থাকেন বা এই ধরনের সম্ভাবনা আপনাদের আছে। তো যাদের হয় আর কি কাশিটা, আপনারা এই বিষয়ে অর্থাৎ ধুলাবালি থেকে আপনারা একটু দূরে থাকার চেষ্টা করবেন, কারণ কাশি যাদের হয় আপনারা তো ভালোই জানেন। তো তার মানে কাশির সমস্যা আসবে। এরপরে আর কি সমস্যা আসতে পারে? ধন সম্পত্তি সংক্রান্ত সমস্যা আছে, সেটা আমি ওখানে গিয়ে বলবো আয়ের বিষয়ে। তো তার মানে এটুকু বোঝা গেল। আর আপনারা প্রতিবেশী থেকে সাবধান থাকবেন, আত্মীয় স্বজন থেকে সাবধান থাকবেন, কারণ এদের আনাগোনাটা বেড়ে যাবে। অতিথি আপ্যায়ন এটা বেড়ে যাবে, আপনাদের আত্মীয় স্বজনদের আগমনটা আপনাদের সংসারে বেশি হবে, ফলে আপনাদের ব্যয়টা বাড়বে। কিভাবে বললাম এই কথা? কারণ চতুর্থ দ্বিতীয়ের ঘর বিনিময় আছে, যার কারণে বোঝাই যাচ্ছে যে আপনাদের মানে ফ্যামিলিতে আত্মীয় স্বজনের সংখ্যা অনেক বেড়ে যাবে, খরচ প্রচুর হবে এর কারণে। এরপরে ঘুমের বিষয়ে বলবো যে আপনাদের ঘুমের সমস্যা হতে পারে কি না। অবশ্যই ঘুমের সমস্যা হবে, কারণ আপনাদের দ্বিতীয় ঘরে গ্রহর যে সংযোগ রয়েছে তাতে আপনারা ঘুমের ভিতরে এমন স্বপ্ন দেখবেন যেখানে আপনাদের প্রতিবেশীর সাথেই কোনো না কোনো ঘটনা রয়েছে, মানে স্বপ্নের ভিতরে আপনাদের সমস্যা বা মানে যাই আপনাদের স্বপ্নে আসুক না কেন সেখানে কারা থাকবে ক্যারেক্টার হিসেবে, ক্যারেক্টার হিসেবে থাকবে হচ্ছে আপনাদের প্রতিবেশীরাই। এখন প্রতিবেশীদের সাথে যে মানে স্বপ্ন দেখা হয় সেই স্বপ্নগুলো সাধারণত ভালো কোনো স্বপ্ন হয় না, নেগেটিভ সম্পর্কই হয়। তো এরকম সম্পর্কই মেনটেন করার কারণে আপনারা স্বপ্নটা এরকমই দেখবেন। এবং আরেকটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বিবাহ যোগ। এখানে বিবাহ যোগ দেখা যাচ্ছে। কিভাবে বিবাহ যোগ দেখা যায়? এখানে দেখেন লগ্ন বা রাশির অধিপতি শনি এবং সপ্তমপতি রবি একত্র হয়েছে এবং দুই নম্বর ঘর একত্র হয়েছে এবং দ্বিতীয়ের সাথে চতুর্থের ঘর বিনিময় বিবাহ যোগকে প্রবল করে তুলেছে। তার মানে আপনাদের যাদের বিবাহের কথা চলছে তারা অনেকেরই এই সময় বিবাহ করবেন। এটা আপনারা লিখে রাখতে পারেন যে এই সময় আপনাদের অনেকেরই বিবাহ হবে, লিখে রাখেন, এটা হবে। এরপরে আয় ভাগ্য নিয়ে একটু কথা বলা দরকার। আপনাদের আয়ের অধিপতি বৃহস্পতি চতুর্থে রয়েছে এবং ঘর বিনিময় করছে দ্বিতীয়ের সাথে। এই সময় আপনাদের আয় ভাগ্য অত্যন্ত শুভ। আপনারা যদি মানে আয় ভাগ্য কেন শুভ? কারণ আপনাদের লগ্ন বা রাশিপতি শনি সে সম্পদের ঘরে রয়েছে এবং আয়ের ভাগ্য তেমনিই শুভ। তার মানে সম্পদ এবং আয় দুটোই শুভ হওয়ার কারণে এটা উভয় দিক থেকে শুভ হয়ে গেল। তার মানে আপনাদের এই সময় তার মানে নিশ্চয়ই কর্মভাগ্য ভালো আছে। কর্মভাগ্যের অধিপতি যে মঙ্গল, সে ষষ্ঠে বসে আছে। মঙ্গল তো ষষ্ঠে খুবই ভালো ফল দেয়, কিন্তু মঙ্গল নিঃস্ত, তার মানে আপনার পরিস্থিতি প্রতিকূল থাকবে। প্রতিকূল পরিস্থিতি থাকলেও আপনার ইনকামটা ভালো থাকবে, তার মানে কোনো সমস্যা নেই, এখানে আপনি অনেক সুবিধা পেয়ে গেলেন। বিদেশ গমন কি শুভ আছে? দেখা যাক। শুক্র নবমপতি সে রয়েছে দুই নম্বর ঘরে, তার মানে বিদেশ গমন শুভ না হয়ে বরং বিদেশ থেকে আসার সম্ভাবনা বেশি। আপনি যদি বিদেশে থেকে থাকেন তাহলে আপনি বাড়িতে যাচ্ছেন, এই সম্ভাবনাটা বেশি রয়েছে। কোনো কারণে, যে কোনো কারণে আপনার বাড়িতে আসার সম্ভাবনা অনেক বেশি হতে পারে। যেমন কোনো শুভ ঘটনা ঘটলো যার কারণে বাড়িতে যেতে হলো, এমনও হয় অনেকের যে বিয়ে ঠিক হয়েছে বাড়িতে গিয়ে বিয়ে, এটা হতে পারে, বা কোনো সন্তান হয়েছে বা কারোর বিয়ে, বা এমন কোনো ঘটনা যার কারণে আপনাকে বাড়িতে যেতে হচ্ছে, এটা সম্ভাবনা বেশি। তার মানে বোঝা গেল যে এই সময় আপনার বিদেশ গমন নয়, বরং আপনি যে কাজগুলো করবেন সেগুলো বাড়ির কাছাকাছি হবে এবং অনেকেই মানে বাড়ি প্রমোশন পেয়ে বা ট্রান্সফার হয়ে যে কোনোভাবে বাড়ির কাছাকাছি চলে আসবেন আপনি, এটা বোঝা যাচ্ছে এখান থেকে।
লটারি ভাগ্য কেমন? যেহেতু ধন সম্পত্তির ঘরে অনেক গ্রহ বসেছে, তার মানে লটারি ভাগ্য অত্যন্ত শুভ রয়েছে। দশমপতির পরে একাদশপতি যদি একটু খেয়াল করি, একাদশপতি হচ্ছে বৃহস্পতি, সে চতুর্থে আছে, এটা অত্যন্ত শুভ, দ্বিতীয়ের সাথে ঘর বিনিময়, এবং নবমপতি রবিও দ্বিতীয় রয়েছে, তার মানে লটারি ভাগ্য শুভ আছে, আপনারা লটারি কাটতে পারেন। ভাগ্য ভাব কেমন? নবমপতি দ্বিতীয় রয়েছে, সেখানে যেহেতু সংযোগটা ভালো, কিন্তু বিপরীতধর্মী গ্রহও এখানে যুক্ত আছে, তার মানে ভাগ্য আপনার ভালো, কিন্তু আপনার জন্য পরিবেশটা প্রতিকূল থাকবে। এইটা মেনে নিয়ে যদি আপনি এগোতে পারেন তাহলে ভালো। উচ্চ শিক্ষা, চতুর্থে বৃহস্পতি রয়েছে, তার মানে আর এইটা নিয়ে এগোনোরই দরকার নেই, মানে আমি বোঝাতে চাচ্ছি মানে অ্যানালাইসিস এগোনোর দরকার নেই। আপনাদের এই সময়ে উচ্চ শিক্ষার ভাগ্য অত্যন্ত শুভ রয়েছে, আপনারা উচ্চ শিক্ষার জন্য যেতে পারেন সামনের দিকে। তারপরে মামলা মোকদ্দমা, মামলা মোকদ্দমার ঘরে মঙ্গলকে দেখা যাচ্ছে, তার মানে এই সময় আপনারা মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয় নিয়ে অবশ্যই এগোবেন। মামলা মোকদ্দমার একটা মানে রেজাল্ট আপনারা চান, অর্থাৎ এই সময় আমরা দেখতে পাচ্ছি যে মামলা মোকদ্দমা সংক্রান্ত কোনো বিষয়ের সমাধানের জন্য আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন এবং এর জন্য আপনি যথেষ্ট বিনিয়োগও করবেন, তা বোঝা যায়। এবং আপনার এই যে সমস্যা, এই সমস্যা যদি বাড়ি সংক্রান্ত কোনো বিষয় হয়ে থাকে, বাড়ি বা জমি সংক্রান্ত, তাহলে তার সমাধান অতি দ্রুত পাবেন আপনি। তবে যদি এটা আপনার চাকরি সংক্রান্ত বিষয় হয়ে থাকে তাহলে সমস্যার সমাধান হওয়ার পসিবিলিটি অনেকটা কম, কিন্তু বাড়ি সংক্রান্ত বিষয় হলে সমাধান হবে, জমি সংক্রান্ত বিষয় হলেও সমাধান হবে। তারপরে সন্তান ভাগ্য, পঞ্চম ঘরের অধিপতি দ্বিতীয় আছে, এই সময় আপনার সন্তান ভাগ্য ভালো রয়েছে। তবে সন্তান এই সময়ে রোগ ব্যাধিতে আক্রান্ত হতে পারে, তাদের স্বাস্থ্য অতটা ভালো না, কিন্তু সন্তানের সাথে আপনার বোঝাপড়াটা ভালো থাকবে, কিন্তু তাদের মানে তাদের কাছাকাছি আপনি হবেন, কিন্তু তাদের স্বাস্থ্যটা ভালো যাবে না। আর হচ্ছে এই সময় যাদের সন্তান জন্ম নিচ্ছে সেই সন্তানের ভাগ্যটা অতটা শুভ না। আর এই সময় যারা সন্তান নিতে চান তাদের জন্য আমি আমি তাদেরকে ডিসকারেজ করবো যে এই সময় সন্তান আপনারা অবশ্যই নেবেন না, কারণ এই সময়টা সন্তান নেওয়ার জন্য একদমই শুভ সময় না। এমনকি সন্তান যাদের জন্ম হচ্ছে তাদের জন্যও এটা দুর্ভাগ্যযোগ। এরপরে আবহাওয়া নিয়ে কথা বলবো। গ্রহ নক্ষত্রের সংযোগ একটা প্রতিকূল আবহাওয়ার পরিবেশ সৃষ্টি করে ফেলেছে, যার কারণে মার্চ মাসের পনেরো তারিখ থেকে আবহাওয়া প্রতিকূল হয়ে যাবে। এই সময় সূর্যের তাপ অনেক বেশি বেড়ে যাবে এবং রাহুর সাথে সূর্যের কানেকশন সব কিছুকে ত্বরান্বিত করবে। এই ক্ষেত্রে দেখা যাবে যে যারা যাদের ভিতরে অহংকার আছে, রাজনীতিতে আছে, তারা অনেক বেশি অহংকারী হয়ে উঠবে, ফলে তাদের পতন নিশ্চিত হয়ে যাবে। মানুষ ভুল করে ফেলবে, যার কারণে তাদের উচ্চ পর্যায় থেকে তাদের নিম্ন পর্যায়ে চলে আসতে হবে। অনেকেই মানে মানে কি বলা যায়, এক দেশ আর এক দেশের সাথে বিবাদ তৈরি করবে, ফলে অনেকের মধ্যেই দেখা যাবে যে তার যে ক্ষমতা সেটা সে রাখতে পারছে না। আবার অনেকেই ছিল মানে একটা নিম্ন পর্যায়ে উঠে গেল উচ্চ পর্যায়ে, এইগুলোও দেখা যাবে। তবে এইটা দেখা যাবে এপ্রিলের দিকে, উচ্চ এপ্রিলের শুরুর দিকে এটা দেখা যাবে যে যার ক্ষমতা পাওয়ার কথা না সে ক্ষমতা পাচ্ছে, আর যা যে ক্ষমতায় ছিল সে ওখান থেকে পড়ে যাচ্ছে। অর্থাৎ এই সময়ে সুনাম অত্যন্ত বেশি উঠানামা করবে। যে সমস্ত ব্যক্তি তার সুনামকে ধরে রাখতে পারবে না তারা অনেক বেশি বিপদে পড়বে। ফলে এই সময় ক্ষমতার রদ বদল অনেক বেশি হবে এবং এই সময় রোগ ব্যাধি বা আবহাওয়াগত বিষয়ে আমি বলবো যে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। এই সময় রোগ ব্যাধির প্রবণতাটা অনেক অনেক বেশি। এই সময় যে সমস্ত বিষয় রোগ ব্যাধি হতে পারে তার একটু ধারণা দিয়ে দিই। যৌন সংক্রান্ত বিষয়, নারী ঘটিত সমস্যা, দাম্পত্য কলহ, স্নায়বিক অ্যাটাক, তারপরে রয়েছে রক্ত সংক্রান্ত যে কোনো সমস্যা, অপারেশন, এগুলো রয়েছে, অ্যাক্সিডেন্ট আছে এবং স্ট্রোক এর এই স্ট্রোকের সমস্যাটা রয়েছে। আর একটা দেখতে পাচ্ছি হার্ট, হার্টের সমস্যা। এই এই প্রবণতাগুলো অনেক বেশি আপনারা দেখবেন। ও আরেকটা বিষয় বলা হয় না, সেটা হচ্ছে বজ্রপাত, বজ্রপাতের মৃত্যু, এগুলো অনেক বেশি রয়েছে এই সময়ে। তা আপনারা এই বিষয়গুলো থেকে সাবধান থাকবেন। আপনারা অলরেডি দেখছেন যে ধর্ষণ এই সময় হচ্ছে, কারণ শুক্র এই সময় দুষ্ট আছে, রাহু দ্বারা প্রভাবিত আছে, যার কারণে আপনারা দেখেন যে মানুষের কিন্তু বোধ বুদ্ধি অনেকটা কমে গেছে, তারা কিন্তু এই সময় ধর্ষণে লিপ্ত হচ্ছে এবং কোনোভাবেই তাদেরকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। ধর্ষণের সমস্যা সামনেও রয়েছে, অর্থাৎ এপ্রিলের দিকেও এটা থাকছে। এপ্রিল মাসটা এই ধর্ষণের প্রভাবে থাকবে। আপনারা তো মার্চ মাস তো দেখতেই পাচ্ছেন কেমন গেল। এরপরে ফাড়া নিয়ে তো কথা বললামই, যে সমস্ত সমস্যাগুলো বললাম ওইগুলো আপনারা ফাড়ার আওতায় ধরে নিতে পারেন। আর গৃহিণীদের সময় কেমন? গৃহিণীদের এই সময়টা ভালো আছে, তারা গৃহে নানান ধরনের অতিথি আসবে, তাদেরকে আপ্যায়ন করবে। তবে গৃহে তা কুপ্রস্তাব বা আপত্তিকর ঘটনা তাদের সাথে ঘটার সম্ভাবনা আছে, সেই ব্যাপারে আমি তাদেরকে সাবধান থাকতে বলবো। এছাড়া তাদের গৃহে গৃহ সুখ রয়েছে, অর্থাৎ আত্মীয় স্বজনদের সাথে তাদের সময়টা ভালো কাটবে, এটা বলা যায়। আর বয়স্কদের সময়টা কেমন? বয়স্কদের বলবো যে যেহেতু তাদের মূল কারক গ্রহ শনি রবি, সুতরাং এই দুটো যখন একত্র হয়ে যাচ্ছে তার মানে এই সময়ে তারা একটু পীড়িত থাকবে। আমি যে সমস্ত সমস্যা বলেছি যে এই সময়ে হাঁপানি, শ্বাসকষ্ট, কফ, হাড়ের সমস্যা এগুলো বাড়বে। আর স্ট্রোক এর কথা তো বললামই, হার্টের সমস্যার কথা বললাম। এই সময়টা এমন একটা কঠিন সময়, তিনটা পাপ গ্রহ একত্র হয়েছে যেগুলো ব্লক করে দেয়, অর্থাৎ রাহু, শনি, রবি এই আর মঙ্গল নিঃস্ত আছে, তার মানে রক্তের যে দোষ এটা কিন্তু রয়েছে। অর্থাৎ যারা ক্যান্সারের পেশেন্ট আছে তারা কিন্তু খুবই বড় বিপদে পড়ে গেল, ক্যান্সারের পেশেন্টগুলো। এইখান এখানে যেহেতু আবার চতুর্থের সাথে দ্বিতীয় ই হয়েছে, গর্বিনিময় হয়েছে, তার মানে বুকের সমস্যা, বুক সংক্রান্ত, ব্রেস্ট ব্রেস্ট সংক্রান্ত যদি কারো সমস্যা থাকে, ব্রেস্ট ক্যান্সার, অথবা গলার কোনো সমস্যা থেকে, গলার কোনো ক্যান্সারের কোনো সমস্যা থাকে, অর্থাৎ ব্রেস্ট এবং গলা এই সংক্রান্ত এই দুটো জায়গা শরীর, এই দুটো পার্ট কিন্তু অনেক বেশি এই সময় প্রভাবিত রয়েছে। তো এই ব্যাপারে আমি সাবধান করব যে এই ব্যাপারে আপনারা যদি আগে থেকেই মানে সাবধান হন তাহলে হয়তো সেখানে স্টেপ নিতে পারেন। সমস্যা এখনো শুরু হয় নাই, হবে এপ্রিলে, আমি আগেই জন্য দিয়ে দিলাম। এরপরে পড়াশোনা নিয়ে বলবো, চতুর্থ ঘরে বৃহস্পতি আছে, তার কারণে এই সময় পড়াশোনার বিষয়টা ভালো থাকবে এবং আপনাদের জ্ঞান অর্জন করার প্রতি আগ্রহ দেখা যাবে। চাকরি ভাগ্য কেমন? ষষ্ঠে মঙ্গল আছে, চাকরি ভাগ্য অত্যন্ত শুভ। তবে যে চাকরিটা করবেন সেই চাকরিটা শুয়ে বসে কাটানোর মতন চাকরি না, সেই চাকরিতে পরিশ্রম করতে হবে। অর্থাৎ কোম্পানি চাকরির সম্ভাবনাটা এই সময় অনেক বেশি। যারা কোম্পানি চাকরি করতে চান তাদের জন্য আমি বলবো এটা অত্যন্ত সৌভাগ্যের সময়। এরপরে ব্যবসা ভাগ্যটা কেমন? সপ্তম ঘরের যে অধিপতি রবি, সে যেহেতু দুই নম্বর ঘরে রয়েছে, তার মানে আপনাদের এই সময় ব্যবসা ভাগ্য ভালো এবং প্রচুর টাকা আয় করবেন আপনারা ব্যবসার মাধ্যমে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। আপনারা খালি এগিয়ে যান এবং সঠিক সিদ্ধান্তটা সঠিক সময় নেবেন। তারপরে গর্ভধারণের বিষয়ে বলবো যে আমি অলরেডি বলেছি আপনাদের যে গর্ভধারণ এই সময় করা যাবে না, কারণ হচ্ছে এই সময়ে গর্ভধারণ করলে শুক্রটা পাপযুক্ত থাকার কারণে শুক্রের যে স্পার্ম কাউন্ট সেটা কম থাকবে, যার কারণে এই সময়ে সন্তান বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে পরবর্তীতে, এবং ওই সন্তান থার্ড জেন্ডার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সন্তান ভালো হবে না, মূল কথা সন্তানের চরিত্র ভালো হবে না, কারণ ওই ওই স্পামটা ভালো না। এই কারণে আমি আপনাদের নিষেধ করছি এই সময় সন্তান না নেওয়ার জন্য, গর্ভধারণ এই সময় নিষিদ্ধ। ডিভোর্স, এই সময় ডিভোর্স হওয়ার সম্ভাবনা আছে। এটা কিভাবে হবে? প্রতিবেশীদের প্ররোচনায়, আত্মীয় স্বজনদের প্ররোচনায় এই ডিভোর্সটা হবে। এবং শুক্র যেহেতু বিপরীতধর্মী গ্রহগুলোর সাথে যুক্ত হয়েছে, তাই এই সময়ে মুখের ভাষা যদি সংযত না করেন তাহলে সম্পর্ক ভেঙে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে ডিভোর্সের জন্য এটা কতটা বিপজ্জনক সময়, মানে ডিভোর্স হবেই, অনেকের ডিভোর্স হয়ে যাবে এই সময়। আপনারা লিখে রাখেন, দেখেন কত মানুষের ডিভোর্স হয় এই সময়। তা আমি আপনাদের সাবধান করবো যে আপনারা আপনাদের বাক্যকে অবশ্যই সংযত করবেন, এবং এই সমস্যা পরবর্তীতে মামলা মোকদ্দমার দিকে নিয়ে যাবে, আইনি ঝামেলার দিকে নিয়ে যাবে, কারণ মঙ্গলও নিঃস্ত হয়েছে, সুতরাং সাবধান। মানে আপনারা যদি মনে করেন আমি সব কথা নেগেটিভ বলছি, সময়টাই নেগেটিভ। ভালো সময় আসলে আমি প্রশংসা করব, ভালো কথা বলবো, সেই সময় সবাই ভালো কথা বলবে, কিন্তু আমি যা দেখছি আমি তাই বলছি, এর বাইরে না। আপনাদের হতাশ হলে চলবে না, সময় যা বলে আমাকে সেটাই বলতে হবে। মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদেরকে মনোরঞ্জন করা আমার কাজ না। মৃত্যু, মৃত্যু আছে কিনা? অষ্টম ঘরে কেতু বসে আছে, দুরারোগ্য ব্যাধিতে মৃত্যু আছে এই সময়ে। অর্থাৎ এমন কোনো বিষয় যে বিষয়টা মানে জানা যাচ্ছে না, যে বিষয়টার কোনো সমাধান করা যাচ্ছে না, সেরকম কোনো ব্যাধি যদি থেকে থাকে তাহলে তার তার জন্য মানে মৃত্যুযোগ রয়েছে। অপরদিকে অষ্টম ঘরে নানান গ্রহ দৃষ্টি দিচ্ছে, রাহু, শনি, রবি, বুধ, শুক্র সবাই এইভাবে দৃষ্টি দিচ্ছে, তার কারণে এই সময়ে নানানভাবে মৃত্যুর সম্ভাবনা রয়েছে, তার মানে মৃত্যুযোগ এই সময় প্রবল আছে। এরপরে ব্যয়ের কথা বলবো। ব্যয়ের ঘরে বিশেষ গ্রহ না থাকলেও মঙ্গলের দৃষ্টিটা রয়েছে এবং মঙ্গল আপনাদেরকে ব্যয় করাবে। ব্যয়টা কিভাবে হবে? যেহেতু দশমপতি ও তৃতীয় পতি হিসেবে ব্যয়ের ঘরে দৃষ্টি দিচ্ছে মঙ্গল ষষ্ঠ ঘর থেকে, তার মানে চাকরি সূত্রে আপনার ব্যয় আছে, ইনভেস্টমেন্ট পারপাসে আপনার ব্যয় আছে, এবং আত্মীয় স্বজন বা যারা হচ্ছে প্রতিবেশী আছে যাদেরকে আপনি আপ্যায়ন করবেন তাদের তাদের জন্য আপনার ব্যয় আছে, এবং ব্যয়টা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, এই অনিয়ন্ত্রিত ব্যয় আপনাকে চিন্তায় ফেলে দেবে, এটা এখান থেকে বলা যায়।
আর দুর্ঘটনা, দুর্ঘটনা আছে, ষষ্ঠে মঙ্গল থাকা এটা সংঘর্ষ করাই, সংগ্রাম করাই, এবং সংগ্রাম সংঘর্ষ তো আমরা আমরা শুয়ে বসে করি না, আমরা সবসময় দৌড়াদৌড়ি চলাফেরার ভেতর দিয়েই করি। আর মঙ্গল নিঃশস্ত থাকলে সে রক্তপাত ঘটায়, তো কোনো না কোনোভাবে দেখবেন আপনার শরীর থেকে সামান্য একটু হলেও রক্ত ঝরবে। তো এই জন্য আপনাকে আমি বলবো সাবধানে কাজ করতে। কাজ সাবধানে করলেও তবুও এটা হয়েই যায়, এটা ঠেকানো যায় না। এই আমি দুর্ঘটনার সম্ভাবনা আছে, আপনি সড়ক সড়ক পথে আপনি অবশ্যই মানে আগের চেয়ে দ্বিগুণ সতর্ক হয়ে চলাচল করবেন, এটাই আমি বলবো। আর সমাধান কি? সমাধান হচ্ছে স্মৃতিকে নষ্ট করে দেওয়া। সেই জন্য আমি সবসময় বলে থাকি শিব মন্ত্র মেডিটেশনই হচ্ছে বেস্ট সমাধান। আপনারা যদি শিবের মেডিটেশন করতে পারেন, অথবা যদি কোনো মেডিটেশন না করে প্রকৃতিকে আপন করে নিতে পারেন, এবং প্রকৃতির যে আমি যে ভিডিও করছি সেখানে আপনারা দেখেন পাখির শব্দ শুনতে পান, মানে একটা প্রাকৃতিক একটা যে অনুভব, প্রাকৃতিক অনুভূতি যদি আপনারা নিতে পারেন, যেখানে সব কিছুকে ভুলিয়ে দিতে পারে। যে প্রাকৃতিক অনুভূতিটা ভালো কেন? কারণ হচ্ছে এইটা আপনাকে আপনার চিন্তাকে বিস্তৃত করায়। চিন্তা আপনার যত বিস্তৃত হবে ততই এই সমস্ত প্রভাবগুলো কেটে যাবে, এবং আমরা আমাদের যে স্মৃতি, সেই স্মৃতিকে যতটা অ্যাবসেন্ট করাতে পারি, স্মৃতি অনুপস্থিত মানে আমাদের সাথে ঘটা ঘটনাও অনুপস্থিত হয়ে যায়, আমাদের হাতের রেখা কমে যায়, আমাদের হাতে যে সমস্ত রেখা আছে সেগুলোর প্রভাব তো আমাদের জীবনে আসে, কিন্তু আমরা যদি সেগুলো চিন্তাই না করি বা সেটাগুলো ভুলে যাই সেই বিষয়গুলো, তাহলে সেগুলো অনেক কম ঘটে। এই কারণে যারা মানে যাদের হাতে রেখা কম তাদের জীবনটাও কম ঘটনাবহুলই হয়ে থাকে। তা আপনি যদি চিন্তা শূন্য হতে পারেন, মোহশূন্য হতে পারেন, তাহলে অবশ্যই আপনার দুর্ঘটনা কাটতে পারে। এটাই সমাধান হিসেবে আমি বলবো। তো ভিডিও কেমন লাগলো, কি কি শিখতে পারলেন অবশ্যই জানাবেন যদি সম্ভব হয়। আর কোনো বিষয় যদি বাদ পড়ে গিয়ে থাকে তাহলে আপনি কমেন্ট করতে পারেন। নেক্সট টাইম কথা বলার সময় সেই বিষয় নিয়ে কথা বলা যাবে। তা আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।